অমরাবতী খেলার মাঠ নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছিল বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর গোচরে গতকাল প্রকাশিত কিছু সংবাদ মাধ্যমের খবর এবং নিউজ ইলেকট্রনিক্স চ্যানেলের খবর বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কানে পৌঁছানোর সঙ্গে সঙ্গে তিনি নিজে ব্যক্তিগত স্তরে কথাবার্তা বলে তিনি পুরো প্রক্রিয়াটা বন্ধ করে দিয়েছেন মানে অমরাবতী খেলার মাঠে যে অভিযোগ আসছিল যে ওটা কোথাও আবাসন হবে কিছু হবে সেই পুরো প্রক্রিয়াটা বন্ধ এবং অলরেডি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী পানিহাটির সমগ্র মানুষের সেন্টিমেন্ট তথা ওই এলাকার মানুষের সেন্টিমেন্টকে সর্বাধিক গুরুত্ব দিয়ে তিনি বলেছেন যে ওই জমিটা রাজ্য সরকার অধিগ্রহণ করে নেবে এবং তার জন্য প্রক্রিয়াগত ব্যাপার আছে কারণ ওই জমিটা চ্যারিটেবল ট্রাস্টকে দেওয়া হয়েছিল চ্যারিটেবল কাজ করবার জন্য এবং শুধুমাত্র ওই জমিটা ব্যবহৃত হতে পারত চ্যারিটেবল কাজের জন্য এবং ওখানে একটা অনাথ আশ্রম ছিল যারা সতপুর ওই ওরিয়েন্টেশনে আমার যেহেতু ছোটবেলা কেটেছে আমি জানি ওখানে একটা অনাথ আশ্রম ছিল ওই আশ্রমের মাঠে খেলাধুলো হতো পাশে মুরলীধর পল্লির মাঠ ছিল পাশে অমরাবতীর মাঠ ছিল একটা বড় জলাশয় আছে সমগ্র এলাকা জলাশয় বড় জলাশয় আমার ছোটবেলার স্মৃতি যতটা মনে করছে বললাম সাতাশি একরের মতো বোধ জায়গা আছে সাতাশি একর আমার যতদূর শুনেছি পুরো প্রক্রিয়া বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে মানুষের সেন্টিমেন্টের কথা জানতে পেরে উদ্যোগ নিয়েছেন এবং আমার ধারণা প্রশাসনিক অর্ডার ইতিমধ্যে হয়ে গেছে যে ওই মাঠ সরকার রাজ্য সরকার তারা ওটাকে ভেস্টেড ল্যান্ড করার জন্য হয়তো তার প্রক্রিয়া শুরু করবে তারপরে ভেস্টেড ল্যান্ড হয়ে গেলে স্বাভাবিকভাবেই ওটা সরকারের জমি আছে ওটা কিভাবে না না মামলা তো যেটা চলছে সেটা অন্য সাবজেক্টের উপরে এই সাবজেক্টের উপরে না এই জমিটা চ্যারিটেবল ট্রাস্টকে দেওয়াই হয়েছিল যাতে ওখানে চ্যারিটেবল কাজ হয় এর আগে বিগত যখন বাম পৌরসভা ছিল তখনও তার যে পৌর প্রধান তিনিও একটা লিখিত অর্ডার করেছিলেন যে এই জমিকে অন্য কাজে ব্যবহার করতে পারবে না তারপরে অন্য কাজে ব্যবহার হওয়ার স্বার্থে কোর্টে কেস হয়েছে কিংবা অন্য কাজে যাতে ব্যবহার না হয় তার জন্য কোর্টে কেস হয়েছে কিন্তু ওখানে চ্যারিটেবল কাজ যেহেতু হয়নি যেহেতু জমিটা দেওয়া হয়েছিল শুধুমাত্র চ্যারিটেবল কাজের জন্য আর যেহেতু এত বছর ধরে ওখানে কোনো চ্যারিটেবল কাজ হয়নি অতএব স্বাভাবিকভাবে সরকার এটা দরকারে কোর্টের মুখোমুখি হবে যে আমরা এটা ওদের দেওয়া সত্ত্বেও ওরা করেনি আমরা এখন রেস্টেড করে নেব সরকারি কোনো কাজ হবে এটা তো মুখ্যমন্ত্রী বলেছেন মুখ্যমন্ত্রীই তো সব তিনি মুখ্যমন্ত্রী তিনি দলের চেয়ারম্যান তার সর্ব তার উপরে কেউ আছে মমতা ব্যানার্জি সব মমতা ব্যানার্জি বেঁচে থাকতে খেলার মাঠ অন্য জায়গায় পরিণত হবে এটা হবে না মমতা ব্যানার্জি কোনো অবস্থাতেই কোন দুর্নীতি মানুষের মনোভাবের বিরুদ্ধে কোন কাজ মমতা ব্যানার্জি যতদিন জীবিত আছেন মুখ্যমন্ত্রী আছেন ততদিনে এসব হবে রাজনৈতিক দলগুলো তারা তাদের মতন করে আন্দোলনে নেমেছে দলগত ভাবে আপনাদের ওখানে এই যে মাঠটাকে বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত সেটা অনেক সময় সাপেক্ষ না না সমত ভাবে হলো সময় সাপেক্ষ না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছাড়া তো আমি আপনাদের বলতে পারছি না আমি যখন আপনাদের বলছি তো তার উইদাউট পারমিশন তার নির্দেশ ছাড়া আমি বলতে পারছি মমতা ব্যানার্জি শুনে আটকে দিয়েছেন মুহূর্তে আপনাদের সংবাদ মাধ্যমকে আমি ধন্যবাদ দেব যে আপনাদের মাধ্যমে খবরটা তার কানে পৌঁছেছে এবং তিনি সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছেন কানে যাওয়া মাত্র তিনি দ্রুত সিদ্ধান্ত নিয়েছেন এক সেকেন্ড সময় নেয়নি এবং আমি দার্থহীন ভাষায় বলতে পারি বিরোধীদের কাজ বিরোধিতা করা পজিটিভ কোনো অ্যাপ্রোচ বিরোধীদের নেই আর মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় মানুষ যেটা চায় মমতা ব্যানার্জি সেটা করে মানুষ যেটা চায় না মমতা ব্যানার্জি সেটা জীবনে সেটা রাজ্য সরকার সিদ্ধান্ত আমি বলতে পারবো আমি এখন কথা বলছি দলের একজন লোক হিসেবে যেটা মমতা নির্দেশে আমি আপনাদের সামনে কথা বলছি রাজ্য সরকার ওই জমি নিয়ে কি করবে সেটা বলার মতো অবস্থানগত কোন ভূমিকা আমার বা পুরোটাই প্রশাসনিক স্তরে হবে